আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তবে এই ভিডিওটা অনেকের কাজে লাগবে আজকে। তো আমি অকেজো চালের বস্তা দিয়ে আমি কি তৈরি করে ফেললাম সেটাই আপনাদের কাছে বলছি। বলেন তো কি তৈরি করে ফেলেছি? এটা একটা সাইকেল। সো আমরা হচ্ছে যেহেতু শীত গেল, শীতের মধ্যে কিন্তু অনেক ধুলোবালি পড়ে। আমরা যেহেতু বাসা বাড়িতে ভাড়া থাকি, সেক্ষেত্রে অনেক সময় কিন্তু বড় সাইকেল কিংবা ছোট সাইকেল থাকলে কিন্তু আমরা বারান্দায় রেখে দিই। সেক্ষেত্রে দেখবেন যে বৃষ্টিতেও অনেক সময় জম পড়ে যায়, আবার ধুলোবালিতেও কিন্তু নোংরা হয়ে যায়। সেক্ষেত্রে আমি কি করলাম, কিছু চালের বস্তা, যেহেতু আমরা সব সময় মাসে মাসে চাল নিয়ে আসি, তো চালের বস্তাগুলো কেটে সুন্দর করে হচ্ছে আমি সাইকেলের কাভার তৈরি করে ফেলছিলাম, যেন ধুলোবালি না পড়ে এবং বৃষ্টির পানিতে যেন জম না পড়ে যায়। তো আমি সাইকেলের মাপগুলো নিচ্ছিলাম বারবার, আর হচ্ছে এখানে বস্তাগুলো কেটে সুন্দর করে আমি ওই যে খাতা সেলাই করে, যে খাতা সেলাই করার সুই এবং হচ্ছে সেই সুতা দিয়ে কিন্তু সুন্দর মতো তৈরি করছিলাম। আর এখানে মাপ নিচ্ছিলাম সাইকেলের হ্যান্ডেলের মাপ কতটুকু লম্বা করব সেই মাপ নিয়ে আমি সেলাই করছিলাম। তো এই যে দেখেন সাইকেলটা কিন্তু আমি পরিষ্কার করে একদম সুন্দর করে কাভার তৈরি করে ফেলেছি। দেখেন তো কেমন লাগছে আমার, এই যে সুন্দর করে আমি বারান্দায় রেখে দিয়েছি। তা আপনারা যারা এরকম আমাদের মতো বাসা বাড়িতে ভাড়া থাকেন বা সাইকেল আছে বাচ্চাদের বড়দের, তো সেই কাভার তৈরি করে ফেলতে পারেন। এই কাভারে কিন্তু কখনোই আপনার ধুলোবালি পড়ে নোংরা হবে না এবং হচ্ছে বৃষ্টির পানি পড়লেও কিন্তু জম পড়বে না। তো আমি এই ভিডিওটা দেওয়ার অনেক কারণ আছে যে আমরা যেহেতু বাসা বাড়িতে ভাড়া থাকি, অনেক সময় আছে তাদের গ্রেজ থাকে না সেই বাসাগুলোর মধ্যে, বা গ্রেজে রাখতে দেওয়া হয় না। তো সেক্ষেত্রে বারান্দায় যারা রাখি সেক্ষেত্রে কিন্তু আমরা এভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে কিন্তু সুন্দর করে কাভার তৈরি করে রেখে দিতে পারি। তাহলে কিন্তু এগুলো জম পড়ার ভয় থাকে না, ময়লা পড়ার ভয় থাকে না, সুন্দর থাকবে। সো আমার ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো লেগে থাকলে, লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং হচ্ছে আমার সাথেই থাকতে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণে কমেন্ট করবেন।